কি রে মিনু, তোরা কখন আসলি? কেমন আছিস তোরা? তোর ছেলে কেমন আছে বোন? আর ভাই, ভালো থাকলে কি আর আইতাম? কবে থেকে যে আমি তোমারে বলছি আমার ছেলের একটা বাজার দোকান নিয়ে দাও, কিছু টাকা পয়সা দাও, তুমি তো কিছুই করলা না ভাই। আরে মিনু, আমার ব্যবসাটা খুব একটা ভালো যাচ্ছে না, ব্যবসাটা আর আগের মতন সেল নাই রে বোন, ওই জন্য তো টাকাটা দিতে পারছি না। দেখি আমি কতদূর কি করতে পারি। এই কথা তো আজ 5 বছর যাবৎ শোনায় আসতো। শুনলাম বাজারে নাকি তোমার শালার দোকান নিয়ে দিছো, মাল তুলা দিছো। শুধু আমার বেলায় তুমি এইসব কথা বলো। আমার ছেলের যে একটা বাজারে দোকান নিয়ে দিমু, 10টা লাখ টাকা চাইলাম, তুমি তো কিছুই করো না ভাই। কোটি কোটি টাকা সম্পদ বাবার, বসে বসে খাচ্ছ কেন? এখানে তো আমিও ভাগ পাই, না হয় আমার ভাগের সম্পত্তিটাই আমাকে দাও। তোর আবার সম্পত্তির কিসের ভাগ? মেয়েদের কি সম্পত্তির ভাগ আছে নাকি? তোর বিয়ের সময় যে এত খরচ করছে বাবাই, তোর জমি বিক্রি কইরাই তোর ভাগের অংশ তো তোর বিক্রি হয়েই গেছে, এখন আবার কিসের ভাগ চাস তুই? তোর কোনো সম্পত্তি নাই এই বাড়িতে। বিয়ের সময় কয় লাখ টাকা জমি বেচছে যে সবকিছু ওখানে মিটাই দিতে চাও? এইসব সম্পদ আমার বাবা করছে, আমি কিন্তু তোমার সম্পদ চাই নাই। আমার বাবার সম্পদ আমি এক ভাগ পাই, তার বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। তুমি আমারে কি বুঝাচ্ছ? হ্যাঁ, আমার সম্পদগুলো বসে বসে খাচ্ছ, আর শ্বশুর বাড়ি এত বিলাসিতা দিচ্ছ, আজ এই দিচ্ছ কাল ওই দিচ্ছ, বউয়ের কথা তো খুবই শোনো। এইদিকে যে মার পেটের বোন বাজার না করে থাকে, সেইটার খোঁজ তো একবার রাখো না। তুমি আমার কেমন ভাই? নিজেদের ছেলেদের পিছনে গাদি গাদি টাকা খরচ করছো, গাড়ি কিনে দিচ্ছ, সব করছো, বউয়ের গয়না বানাই দিচ্ছ, আর বোনের বাড়ি একদিন যাই খোঁজ নিতে পারো না, বউনাইটার একটু দাওয়াত করতে পারো না। এত সমস্যা তোমার আমাকে নিয়ে। হ্যাঁ, আর তোমার বউ যে মার সাথে যে ব্যবহারগুলা করে সেইগুলা কি তোমার চোখে পড়ে না? তোর কি মাথা খারাপ হয়েছে মিনু? তুই আগে একটু ঠান্ডা হ, তারপর খাওয়া দাওয়া কর, পরে শুনবো না তোর কথা। আমার একটু কাজ আছে, আমি বেরোবো। দেখো ভাই, আমি অনেক ঠান্ডা হয়েছি, আমি কিন্তু আর ঠান্ডা হতে আসি নাই। আমার ভাগটা তুমি যদি আমারে বুঝাইয়া না দাও, তাইলে কিন্তু আমি আইনের আশ্রয় নেব, এই বইলা দিচ্ছি। ভালোভাবে যদি আমার ভাগটা বুঝাইয়া দাও তো ভালো, আর না হইলে দেখো আমি কি করি। কি রাঁধছো? শুধু ডাল ভাত? বাড়িতে যে দুই দুইটা ফ্রিজ, এত এত মাছ মাংস, এক পোটলা কি ভিজানো যায় নাই? ননদের দেখে ডালই রান্না লাগছে তোমার।
তোমারে যে ভাত দিচ্ছি এইটাই তো অনেক, আবার আইছো ডাইল না মাছ? হ্যাঁ, আইছো তো জমির ভাগ নিতে। এত বছর যে এত পুটলা পুটলি নিয়ে গেছো, বিয়ের সময় যে এত খরচ খরচা করছি সেই সব কি ভুইলা গেছো? হ্যাঁ, আবার কিসের জমির ভাগ নিতে আইছো? আমাগো তো এই সংসার চলে না, আবার আইছো জমির ভাগ। আমি তো আর তোমার বাপের জমির ভাগ নিতে আই নাই, তোমার এত লেকচার দিতে কে বলছে? হ্যাঁ, আমি আমার বাপের জমি নিতে আইছি, তুমি বলার কে শুনি? তুমি তো নিজের বাড়ির থেকে কিছুই আনো নাই, আবার আইছো আমারে জ্ঞান দিতে। কেন এইসব কোটি কোটি টাকার সম্পদ আমি কি পাবো না? সব কি আমার ভাইয়ের নাকি? মেয়ে গো আবার বিয়ে হয়ে গেলে কিসের জমির ভাগ? তুমি তোমার শ্বশুর বাড়ি যে জমির ভাগ করো, আমার শ্বশুর বাড়ি আইছো কিসের জন্য? হ্যাঁ, আমাদের তো সংসার চলে না, আবার আইছো জমির ভাগ নিতে। তোমার কি একটু তোমার ভাইয়ের জন্য মায়া দয়া হয় না? এই তোমার জন্য তোমার ভাইটা উঠতে পারে না। তোমার আর এত লেকচার দিতে হবে না, দুই তিনটা বাড়ি ভাইয়ের, তাও তোমাকে সংসার চলে না। দুই যে ঈদটা যায় গরু খাসি কোরবানি দাও, ননদরে তো একটু দাওয়াতও করো না। আসো তো খালি বাপের বাড়ির ধান্দায়, এই বাড়ির সহায় সম্পদ বেচে সব তো পাচার করো বাপের বাড়ি, আবার বড় বড় লেকচারের গান শোনাও। আমি আমার বাপের সম্পত্তি নিতে আইছি, কারোর বাপের সম্পত্তি না যে মানুষের লেকচার শুনতে যাব। আরে ডাইল ভাত তোমার তা তুমি গেল, আমার আর দরকার নাই, আমি এখন উঠতাছি। তোমার মতন কুটনি মহিলার জন্য আজকে আমাদের এই সংসারের এই অবস্থা। কি বললে? এত বড় কথা! আমি আমার সহায় সম্পদ পাচার করি? হ্যাঁ, তুমি কি দেখছো? আমার বাপরা তো এমনি বড় লোক, তোমাদের এসব সহায় সম্পত্তিরা আমার বাপরা তোয়াক্কা করে না। তুমি তোমার মুখটা বন্ধ করো, আজ তোমার এই মুখের জন্য না আমাদের সংসারে এত অশান্তি। এ হে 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 রে, কত আমার বড় লোকের বেটি, বিয়ের দিন তো দেখছি বাথরুমে তো একটা মুতের বদনাও থাকে না, আবার আইছে আমার বড় লোকের গল্প শোনাইতে। তোমার লেকচার তোমার কাছে রাখো, আমাদের ভাই বোনের ভিতর তুমি ঢুকবা না। আমার বাপের সম্পত্তি আমি নেব কি নেব না সেটা আমি ভালো করে বুঝবো। খবরদার বলছি, আমাদের ভাই বোনের মধ্যে ঢুকবা না। হায় রে হায়, আজকে নিজের বাপের বাড়ি এসে খালি পেটে যাওয়া লাগছে, এমনও দিন দেখা লাগবে। এত বছর হয়ে গেছে, নিজের সম্পত্তিগুলো সব ভাই ভোগ করতেছে, এতদিন তো চাই নাই, আজ বিপদে পইরা কিছু টাকা পয়সা চাইতে আইলাম, তাও এভাবে আমারে খালি হাতে ফিরাইয়া দিল। এই কি আমার মায়ের পেটের ভাই? আর ওই শয়তান মহিলার জ্বালায় আমি আর কিছুই পাবো না মনে হয়। ডাইনিটা যে কি করে আমার ভাইরে আটকাইছে। আমার ভাই কত ভালো মানুষ ছিল, আমাকে কত খোঁজ নিত, এখন আর আমাদের ভুলেও দেখে না।
আজ যদি বাপটা বাইচে থাকতো এমন দিন নাও দেখা লাগতে পারতো। বাপ যদি আমার ভাগের অংশটা আগের থেকে ভাগ করে দিয়ে যাইতো, তাইলে কি আমার এভাবে পথে পথে ঘোরা লাগতো? আজকে টাকার জন্য স্বামীর চিকিৎসা করাতে পারছি না, ছেলেটারে কিছু একটা কইরা দিতে পারছি না। এত বড় বাড়ির মেয়ে হইয়াও আজকে আমার পথে পথে ঘোরা লাগতেছে। টাকা যে কি জিনিস আগে যদি জানতাম, এত অবহেলা না করে একটু একটু করে গুছাইয়া রাখতাম। আল্লাহ যে তোদের এত দিছে তাও তোদের ভরবে না কোনোদিন। এত যে বিলাসিতা করছিস সেই সব তো আমার টাকা পয়সায়। শয়তান মহিলা, শয়তান বেডি, আবার যদি আমার পিছনে লাগতে আসিস এবার কিন্তু তোরে আমি জেলে ঢুকায় ছাড়বো। টাকা পয়সা সব কব্বরে নিয়ে যাস, আজ আমার ভাগের অংশই আমারে বুঝাইয়া দিচ্ছিস না। তোরাও ভালো থাকবি না, দেখিস তোরা।